আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
লিওনেল মেসি এসেছিলেন দলের হয়ে প্রথম পেনাল্টি নিতে। গোলরক্ষক আলেকজান্ডার ডোমিঙ্গোকে ভুল পথে পাঠিয়েছিলেন বটে, কিন্তু তার শটটি বার পোস্টে লেগে চলে যায় ওপরে। এদিকে পেনাল্টিতে আর্জেন্টিনার দাতা হয়েছিলেন এমিলিয়ানো মার্টিনেজ। দুই পেনাল্টি ঠেকিয়ে আরও একবার নায়ক বনে গেলেন এমি মার্টিনেজ। ইকুয়েডরকে 4-2 ব্যবধানে পেনাল্টিতে হারিয়ে সেমিফাইনালে চলে গেল আর্জেন্টিনা। 2021 সালের কোপা আমেরিকা থেকেই পেনাল্টিতে আর্জেন্টিনার ভরসার নাম এমি মার্টিনেজ। কলম্বিয়ার বিপক্ষে ঠেকিয়েছিলেন তিনটি পেনাল্টি। এরপর বিশ্বকাপে নেদারল্যান্ডস আর ফ্রান্সের বিপক্ষে জয় তো ধরা দিল এমি মার্টিনেজের বিশ্বস্ত হাতের সূত্রে। 2024 সালের কোপা আমেরিকাতেও বদলালো না সে চিত্র। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ শেষে সময়ে গোল হজম করে বিপাকেই পড়েছিল টিম আর্জেন্টিনা। মেসির শট মিস হলে তাতে সংশয় বেড়ে যায় আরও খানিকটা, কিন্তু এমি মার্টিনেজ ঠেকালেন আনহেল মেনা ও অ্যালান মিরান্দার শট। আর্জেন্টিনা গোল করল পরের চার শটেই। ইকুয়েডরকে সেখানেই হারালো আলবিসিলেস্তারা। তাতে আর্জেন্টিনা চলে যায় সেমিফাইনালে। পুরো ম্যাচে আর্জেন্টিনাকে ভুগতে হয়েছিল ইকুয়েডরের ঝটিকা আক্রমণের কারণে। প্রথমার্ধে একাধিকবার দল বিপদে পড়লেও লিসান্দ্রো মার্টিনেজের গোলে স্বস্তির এক লিড পেয়ে যায় তারা। কিন্তু দ্বিতীয়ার্ধের একেবারে শেষে এসে গোল হজম করতে হলো আর্জেন্টিনার। পুরো ম্যাচে ইকুয়েডরের লং বলের সামনে বিপাকে পড়েছিল আর্জেন্টিনা। শেষ পর্যন্ত বিপদটাও হলো সেখানেই। হিউস্টনে আর্জেন্টিনার সমর্থকরা যখনই জয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তখনই যেন এলো ধাক্কা। যোগ করা সময়ের 1 মিনিটে জন ইবোহার ক্রসে মাথা উঁচিয়ে ইকুয়েডর সমতায় ফেরান কেভিন রদ্রিগেজ। 1-1 গোলের সমতায় শেষ হলো নির্ধারিত 90 মিনিটের খেলা। কোপা আমেরিকার নিয়ম মেনে ম্যাচ চলে যায় সরাসরি পেনাল্টির শুট আউটে, যেখানে গোলবারের নিচে নায়ক একজনই, এমি মার্টিনেজ। দ্বিতীয়ার্ধের শুরুতেই ম্যাচের দৃশ্যপট দখলে নেয় ইকুয়েডর। এ সময়ের দৃশ্যতে এগিয়েছিল ইকুয়েডর। আর্জেন্টিনা যেখানে পুরো 45 মিনিটে একবারই কেবল গোলে শট নিয়েছেন, সেখানে বারবার আলবিসেলেস্তাদের ডিবক্সে হানা দিচ্ছিলেন ইকুয়েডরের খেলোয়াড়েরা। ম্যাচের 62 মিনিটে সমতায় ফিরতে পারত তারা, কিন্তু শেষ পর্যন্ত এনার ভ্যালান্সির পেনাল্টি ফিরে আসে বার থেকে। আর্জেন্টিনাকে এরপর আক্রমণের কিছুটা ব্যস্ত হতে দেখা গিয়েছিল, কিন্তু সেটা হতাশাই বাড়িয়েছে শুধু। আর্জেন্টিনার হয়ে 67 মিনিটে লিওনেল মেসিকে একটা শটই নিতে দেখা গিয়েছিল। গোলের সন্ধানে লাউতারো মার্টিনেজকে উঠিয়ে নামানো হয় আলভারেজকে, যদিও তাতে খুব একটা লাভ হয়নি আলবিসেলেস্তাদের। আক্রমণ ভাগের এই দুর্বলতা নিশ্চিতভাবেই পরের ম্যাচে ভাবাবে কোচ স্কালোনিকে। রক্ষণভাগ আর মাঝ মাঠে দুর্দান্ত পারফরম্যান্স উপহার দিলেও হতাশা বাড়িয়েছে আর্জেন্টিনার ফ্রন্টলাইন। প্রথমার্ধে লিড পেলেও আর্জেন্টিনাকে মাঠের খেলায় খুঁজে পেতে এদিন সময় লেগেছে অনেকখানি। এনার ভ্যালেন্সিয়া, কেউসোডো এবং 17 বছরের তরুণ কেন্ড্রি পয়েজ ইকুয়েডরকে এগিয়ে রেখেছিলেন অনেকটা সময় পর্যন্ত। এমনকি আর্জেন্টিনা ম্যাচের তাদের প্রথম আক্রমণ দেখা মিলিয়েছিল 26 মিনিটে এসে। এরপর গোল পেলেও দ্বিতীয়ার্ধে আরও একবার ভুলে যাওয়ার মতো ফুটবল ছিল আর্জেন্টিনার। এরপরেই গোলবারের বিশ্বস্ত প্রহরী এমি মার্টিনেজ দলকে টেনে তোলেন সেমিফাইনালে।